বাংলায় প্রথম দফায় বাংলার কুড়ি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে এবং তারপরই লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকা প্রথম দফায় বাংলার কুড়ি আসনের প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির তরফ থেকে। তারপর জগন্নাথ সরকার তিনি কি জানাচ্ছেন শুনুন।
আজ দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়, তারা দলীয় থেকে যে সার্ভে করে পাঁচ বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যেন সুস্থ শরীরে সেই জনসাধারণের মাঝে নিজেকে সেবায় ব্রতী হতে পারি। অতীতে যেমন ছিলাম, এখনও বর্তমানেও আছি, ভবিষ্যতেও আমি জনতার পাশে থাকব, এই আত্মবিশ্বাসের সঙ্গে আমি প্রতিজ্ঞা করছি এবং আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকব এবং আপনাদের কাজ করব।
রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের প্রতিক্রিয়া আপনাদেরকে শোনালাম। এরপর শোনাবো পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো কি বলছেন।
দশ বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশের সেবা করেছেন, যেভাবে পশ্চিমবাংলার মানুষের সেবা করেছেন, যেভাবে পুরুলিয়ার মানুষের সেবা করেছেন, আমরা গতবারে দু লাখের উপরে ভোটে জিতেছিলাম। এইবারে আমাদের মূল টার্গেট হচ্ছে সেটা হচ্ছে মোদিজিকে চারশো আসন নিয়ে আবার পুনরায় প্রধানমন্ত্রী করা। পুরুলিয়ার মানুষ এখানে আমি প্রার্থী, এটা ফ্যাক্টর নয়, প্রার্থী হচ্ছেন মোদিজি। সাড়ে তিন লাখ ভোটে মোদিজিকে পুরুলিয়ার মানুষ জিতিয়ে লোকসভার সদস্য বানাবে।
এরপর শোনাবো কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী কি বলছেন।
কার্যকর্তা হিসাবে তো এরকম কোনো মনের মধ্যে আশা রাখিনি। দল যেটা সিদ্ধান্ত করেছে সেটাই চূড়ান্ত। জল্পনা সেটা সাধারণ মানুষের মধ্যে ছিল, কার্যকর্তারা এগুলো নিয়ে জল্পনা করছিলেন না, তারা জানতেন মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে এবং কাঁথি আসন আমরা মোদিজিকে উপহার দেবো, এটা আমাদের অঙ্গীকার ছিল। কারণ একুশের ভোটেও আমরা কাঁথি থেকে এগিয়েছিলাম, প্রায় একত্রিশ হাজার সামথিং ভোটে আমরা কাঁথি থেকে একুশে সাতটি বিধানসভায় কম্পাইল যদি করেন রেজাল্ট একুশেও এগিয়েছিলাম এবং এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। আমরা অবশ্যই এটা সফল হব আশা করি। না, আমি তো আশা করব পরিবারের কেউ কেন, ভারতীয় জনতা পার্টি যেই প্রার্থী হতেন, শিশিরবাবু একজন মানে রেসপন্সিবল রাজনীতিবিদ হিসাবে তার পক্ষে থাকতেন।
বলছি, এবার কি শুধু প্রচারে ব্যবধানের মাত্রা থাকবে নাকি?
না, ওরকম ভাবে বলাটা গণদেবতাকে বা জনগণের যা রায় প্রতিফলিত হবে তাকে অসম্মান করা হবে, এটা ঠিক নয়। তবে আমি মনে করি আমরা সাতটা বিধানসভা আসন থেকেই আমরা জয় পাবো এবার লোকসভায়। তাই আমি প্রস্তুত ছিলাম না, দল মনে করেছে এত বড় কাজের যোগ্য আমাকে, জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ।
এর পাশাপাশি প্রার্থী তালিকা ঘোষণা হতেই প্রচারের ময়দানে একে একে বিজেপি প্রার্থীরা তারা বেরিয়ে পড়ছেন। এই মুহূর্তে নজর রাখবো মালদা উত্তর, খগেন মুর্মু বিজেপি প্রার্থী, তিনিও প্রচার শুরু করছেন। এই মুহূর্তে সোমক আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে, আমি সোমকের কাছে যাব। সোমক,
দেখো, সারা রাজ্যের সাথে মালদাতেও নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে। ইতিমধ্যে উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু তিনি মালদার উত্তর মালদার পুরাতন মালদার এলাকায় তিনি তার নির্বাচনী প্রচার শুরু
আজকে আমরা মালদা বিধানসভার মুচিয়া থেকে আমরা প্রচার শুরু করেছি। এখানে আমাদের দেওয়াল লেখা হবে এবং আমাদের এই যে এখানে যে দোকানগুলো রয়েছে সমস্ত দোকানদারদের সাথে এবং পথ চলতি মানুষের সাথে তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, তাদের একটু অ্যাপ্রোচ করা হচ্ছে যাতে আমাদের পুনরায় নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে প্রধানমন্ত্রী করা যায়, তার জন্য পদ্মফুলে সবাই মিলে ভোট দিবেন। এই প্রচারে আমরা সবাই এখানে বেরিয়েছি। আমাদের বিধায়ক আছেন, এখানকার আমাদের প্রাক্তন জেলা সভাপতি শ্যামদা আছেন, আমাদের গোপালদা রয়েছেন, আমাদের এখানে মণ্ডল সভাপতি আমাদের এখানে সুভাষদা রয়েছেন, আরও সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ সবাই বলছেন যে আমরা পুনরায় নরেন্দ্র মোদীজিকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই।
কতটা আশাবাদী দাদা?
এই এলাকার মানুষ যেভাবে তারা এগিয়ে আসছেন, সুতরাং এখানে কোনো প্রশ্নই থাকে না যে এখানে তৃণমূল কংগ্রেস হেরে যাবে এবং তৃণমূল কংগ্রেসকে মানুষ পরিত্যাগ করবে।
বলছি, গত পাঁচ বছর ধরে আপনাকে দেখা গেছে বিভিন্ন সময় মানুষকে নিয়ে আন্দোলন করতে, পার্লামেন্টে সরব হতে, মানুষ মানুষের কাছে কতটা সাড়া পাচ্ছেন এখানে?
এই যে পাঁচ বছর ধরে যে সমস্ত কাজকর্ম করা হয়েছে, সংসদে যেভাবে এই এলাকার সমস্যা নিয়ে তুলে ধরা হয়েছে, ধরুন গঙ্গা ভাঙন, এখানকার একটা এয়ারপোর্ট করা, এগুলো দাবি নিয়ে সংসদে অনেকবার সরব হয়েছে এবং মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আন্দোলন করা হয়েছে, ডিএম অফিস ঘেরাও হয়েছে, আমরা এসপি অফিস ঘেরাও করেছি। এছাড়া আমাদের এখানকার যে মানুষের যে সমস্যাগুলো দূর করবার জন্য দূর এখান থেকে পরিযায়ী শ্রমিকরা যান, তার জন্য একটা ট্রেন আমাদের এখানে ব্যাঙ্গালোর পর্যন্ত মালদা থেকে নতুন ট্রেন আমরা পেয়েছি, অমৃত ভারত ট্রেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার যে যে আজকে যে যে মানুষের জন্য পরিষেবা দেওয়ার জন্য তিনি যে সেবক হিসেবে কাজ করছেন, ফলে মালদাবাসী আজকে এখান থেকে সরাসরি মালদা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত ট্রেনে যেতে পারছি। অনেক পরিযায়ী শ্রমিকরা যান, চিকিৎসার জন্য মানুষ যান, আমাদের অনেক সময়তে ব্যবসা করার জন্য মানুষ যান, এটা পরিষেবা পেয়েছেন। আমাদের মালদাতে প্রথম, আমাদের এবারে আমাদের প্রথম হচ্ছে একটা রাজধানী এক্সপ্রেস মালদাতে স্টপেজ পেয়েছি। রাজধানী এক্সপ্রেস মালদা দিয়ে কোনোদিনই যেত না, এই প্রথম আমরা পেয়েছি। এছাড়া বন্দে ভারতের স্টপেজ পেয়েছি। আমরা এরকম অনেক পরিষেবা পেয়েছি রেলে। আমাদের পাঁচটা অমৃত ভারত স্টেশন হয়েছে, আমাদের রথবাড়িতে একটা আন্ডারপাস হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে ঝুলেছিল, যেটা হচ্ছিল না। ফলে মানুষ এইসব বিষয়তে আরও অনেক মানুষের জন্য যে কাজগুলো করা হয়েছে, করোনাতে মানুষকে তাদের রক্ষা করবার জন্য মানুষের পরিষেবা যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন, ফলে মানুষ সবাই কিন্তু এখন সব ভারতীয় জনতা পার্টিমুখী হচ্ছেন সবাই।
বলছি, শেষ প্রশ্ন, যে আজকে সারাদিন আর কি কি কর্মসূচি রয়েছে এবং এবছর প্রচারে নতুনত্ব কি, স্ট্র্যাটেজি কি করছেন?
আমাদের প্রচারের যে যে বিষয় এবার হচ্ছে যে আমরা দীর্ঘ পাঁচশো বছরের যে দাবি ছিল, মানুষের চাহিদা ছিল, মানুষের দীর্ঘদিন ধরে মানুষ হচ্ছে অনেক এই বিষয় নিয়ে আন্দোলন করেছেন যে আমরা যে অযোধ্যায় ভব্য মন্দির হয়েছে, ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই প্রাণ প্রতিষ্ঠা করবার ক্ষেত্রে এখানে তিনি এখানে সম্ম তিনি সক্ষম হয়েছেন। মানুষ এর ফলে মানুষ সবাই হচ্ছে এগিয়ে আসছেন এবং আমাদের দেশের যে একটা অংশ যে আমরা কাশ্মীরকে আমরা দেখেছি, কাশ্মীরের তিনশো সত্তর ধারা দীর্ঘদিন ধরে এখানে ছিল, যে কারণে কাশ্মীরের অনেক মানুষ তারা আমাদের দেশের সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন। তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়েছে। আমাদের এখানে মুসলিম মায়েরা তাদের একটা অভিশপ্ত ছিল, একটা অভিশাপ ছিল যে তাদের তিন তালাক, এটাও আজকে তুলে দেওয়া হয়েছে। ফলে সব মানুষ এগিয়ে আসছে।
আপনার এলাকায় বিস্তীর্ণ এলাকা সংখ্যালঘু মানুষের।
একেবারে সোমক, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই প্রত্যেকটা পদক্ষেপের দিকেই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো সোমক।